শ্রাবণ মাসের সোমবারগুলি এত কেন গুরুত্বপূর্ণ এবং এই শ্রাবণ মাসে ব্রতের নিয়ম কি, সেগুলিই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বছরের পঞ্চম মাস হলো দেব আদিদেব মহাদেবের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যেই পালন করা হয়। এই মাস জুড়ে শিব শম্ভুর বিশেষ পূজা করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিব পুরাণ, লিঙ্গ পুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছেন। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। এই মাসে বেশ কিছু নিয়মাচারও রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পূজা করার জন্য অধীর আগ্রহ করে থাকেন সবাই। এই মাসে শিবের মন্দিরগুলিতে দলবদ্ধ হয় বা বাড়িতেই শিবের পূজা করে পুণ্য লাভ করার জন্য অপেক্ষা করেন ভক্তরা। এবার চলুন জেনে নেওয়া যাক এই শ্রাবণ মাসের গুরুত্ব কী। এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন মহাদেব। বিবাহিত জীবনে সমস্যায় জোরবার ভক্তরাও সোমবার উপবাস করে শিবের পূজা করে সমাধানের আশায় অপেক্ষা করেন। এই শ্রাবণ ব্রতের নিয়ম কি? তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন, পারলে ব্রহ্ম মুহূর্তেই উঠে পড়ুন। স্নান করে পরিষ্কার শুদ্ধ বস্ত্র কাপড় পরিধান করুন। পুজোর ঘরে বা নিরিবিলি জায়গায় ধ্যান করুন। এরপরে সংকল্প করুন। অটল বিশ্বাসে মন প্রাণ সঁপে দিয়ে ভগবান শিবের পূজা করুন। আপনি যখন উপবাস করবেন তখন ব্রহ্মচর্য বজায় রাখুন। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে অ্যালকোহল এবং তামাক সেবন কঠোরভাবে নিষিদ্ধ।
গম, চাল, ডাল এড়িয়ে চলুন। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারেন। তবুও খাদ্যশস্য এড়িয়ে চললে সবচেয়ে ভালো হবে। বাড়িতে বা মন্দিরে শিব পূজা এবং রুদ্রাভিষেক করুন। ভগবান শিবের কাছে মন্ত্র উচ্চারণ করুন এবং কোনো কিছু দান করুন। অভিষেক করার সময় হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করুন। পূজার জন্য গঙ্গা জল বা জল, বিল্লপত্র, ধুতুরা, অপরাজিতা, কলকে ফুল, ফল, কাঁচা দুধ, চন্দন প্রভৃতি নিবেদন করুন। এবার চলুন জেনে নেওয়া যাক 2024-এ কবে থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস এবং এইবারে শ্রাবণে কটা সোমবার। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্যই রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসে নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। এবছর শ্রাবণ মাসে দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। দুটি পদ্ধতিতে শ্রাবণ মাসের গণনা করা হয়, সংক্রান্তি অনুযায়ী ও পূর্ণিমা অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী 22শে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হবে 19শে আগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী 16ই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে সংক্রান্তি পরের দিন অর্থাৎ 17ই জুলাই থেকে শ্রাবণের মাসের সূচনা ধরা হবে এবং শেষ হবে 17ই আগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর 5টি সোমবার থাকছে। আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে 4টি সোমবার পাওয়া যাবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তি থেকে বছর গণনা করা হয়। এই কারণে 17ই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। শ্রাবণ সোমবারের তারিখগুলি হল, শ্রাবণ মাসে 4টি থেকে 5টি সোমবার পড়ে। এবছর শ্রাবণের সোমবারে শিব পূজার সৌভাগ্য অর্জন করবেন ভক্তরা। শ্রাবণ সোমবারের তারিখগুলি চলুন জেনে নিই। শ্রাবণ মাসের প্রথম সোমবার 22শে জুলাই 2024। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার 29শে জুলাই 2024। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার 5ই আগস্ট 2024 এবং শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার 12ই আগস্ট 2024 সাল।